দীর্ঘ 21টি বছর ধরে মচমচে পেঁয়াজু এবং সিঙ্গারা এবং ছোলা ভাজা বিক্রয় করে আসছে এই মুরব্বী চাচা। এখানে ক্রেতাদের কাছ থেকে আমরা জানবো পেঁয়াজুর স্বাদ এবং গুণগত মান কীরকম, সেটা কিন্তু আমরা এই ক্রেতাদের কাছ থেকে শুনবো। এখানে প্রতিদিন বিকালে কিন্তু এরকম ক্রেতাদের উপচে পড়া ভিড়। আপনি নিজে ভিডিওটি দেখুন এবং অন্যকে ভিডিওটি দেখার জন্য শেয়ার করে JT টিভির পাশেই থাকুন।
ওটা মোটামুটি ভালো স্বাদ। আলুর চপ স্বাদ, এমনি বেগুনের চপ, সিঙ্গাড়া, ছোলা, বড়া ভাজা, এই পেঁয়াজি ডাল, ডাউল দেওয়া, মোটামুটি ভালো।
জি ভাই, আমি আসছি বড়গান্দিয়া থেকে। এখানে অনেক দিন ধরেই আসি। আসলে এই মুরব্বীর অনেক সুনাম আছে, অনেক সুন্দর সিঙ্গারা, বড়া, চপ, বেগুনের চপ, আলুর চপ এগুলা করে। আমরা এখানে মাঝে মাঝেই আসি বলতে গেলে, প্রতি বিকেল সন্ধ্যার দিকেই আসি আমরা এখানে।
বছর ধরে বড়া বিক্রি করি, বড়া, সিঙ্গারা, ছোলা, আলুর চপ, বেগুনের চপ। অনেক দূরকার ছেলেপিলে আসে, বিভিন্ন গ্রামের ছেলেপিলে আসে, বড়াগেন্দি, সিলিমপুর, ওই আব্দুলপুর, ঘুগা, তারপরে ওই বামুন্দি, নাটনাপাড়া, সিলিমপুর, পিপলবাড়ি, সাঁতারপাড়া, আরও বহু বিশ গ্রামের ছেলেপিলে আমার এখানে আসে। আমি এখানে আজ থেকে কিছু 20 বছর পার হয়ে গেল, 20 বছর 1.5 মাস হইলো বলবো। এখানে বড়া বেশি আমার এই সংসারটা চলে। তিনটা ছেলে পড়াশোনা করেছি, বিথা দিয়েছি। আমার এখান থেকে সংসারে ভাবু চলে যাচ্ছে আজ 20 বছর 1.5 মাস। আয় হয়, দেখ, আমার সংসারটা চলে যায়, ছেলে পিলে পিছনে দিয়ে নাতি পুতি দিয়ে সংসারটা চলে যায়। ঠিকানাটা হচ্ছে হলো শ্যামপুর টাওয়ার বাজার।
শ্যামপুর টাওয়ার বাজার, দৌলতপুর, কুষ্টিয়া।